সন্দেশখালীতে অকারনে পুলিশের পক্ষ থেকে 144 ধারা জারি করা হয়েছিল, ব্যারাকপুরে বললেন রাজ্য বিজেপি লিগ্যাল সেলের সাধারণ সম্পাদক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সন্দেশখালীর ঘটনার পর রাজ্যের প্রশাসনের পক্ষ থেকে সন্দেশখালী এলাকায় 144 ধারা জারি করা হয়েছিল। সেই বিষয়টি নিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত বিবেচনা করে 144 ধারা বাতিল করেন মঙ্গলবার। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে বিজেপি লিগাল সেলের সাধারণ সম্পাদক লোকনাথ চট্টোপাধ্যায় বলেন, রাজ্য প্রশাসনের তরফ থেকে 144 ধারা অকারণে জারি করা হয়েছিল। তিনি গোটা বিষয়টি নিয়ে বলতে গিয়ে জানান,
না, অত্যন্ত দুঃখজনক যে ঘটনা ঘটেছে সন্দেশখালীতে আমরা জানি, এবং আজকে কলকাতা উচ্চ ন্যায়ালয়ের যে রায়, সেই রায়টি আজকে বেশ স্পষ্ট করে দিয়েছে যে 144 ধারা রাজ্য সরকারের পুলিশ বেগভাবে বিনা কারণে 144 ধারা লাগু করেছিলেন এবং সেই জন্য সে 144 ধারা খারিজ করে দিয়েছেন আজকে মহামান্য উচ্চ ন্যায়ালয় কলকাতা হাইকোর্ট। সেই জন্য মাননীয় শুভেন্দুদা যে বলেছিলেন তিনি বসিরহাটে এই এলাকায় যাবেন, সন্দেশখালীতে যাবেন, সেইখানে আদালত অবজার্ভ করতে বাধ্য হয়েছেন যে তার কাছে 144 ধারা যেহেতু সেই এলাকায় আর লাগু নেই, সেই জন্য কোনো রকম বাধা বিপত্তি থাকতে পারে না। এবং এরকম পরিস্থিতি, যে পরিস্থিতি ঘটেছিল সেই পরিস্থিতি আমরা আশা করি আবার পুনরাবৃত্তি হবে না। কাজেই আবার 144 ধারা লাগু করার কোনো কারণ দেখছি না। আমরা দেখেছি পুলিশের হাই হ্যান্ডেডনেস, আমরা দেখেছি রাজ্য সরকারের উচ্চপদস্থ যারা রয়েছেন তাদের কি ব্যবহার এই সন্দেশখালী কাণ্ড নিয়ে। এবং এই সন্দেশখালীর এই 144 ধারা আরও স্পষ্ট করে দেয় যে রাজ্য সরকার বারংবার 144 ধারা কিভাবে ভুলভাবে লাগু করেন। আমরা দেখেছি কিভাবে রাজভবনের সামনে 144 ধারা লঙ্ঘন করে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্টেজ করে কার্যক্রম করেছিলেন। সেই জায়গায় গতকাল যখন বিরোধী দলের বিধায়করা তারা যখন সন্দেশখালী যাচ্ছিলেন তখন তাদেরকে আটকানোর সেই এলাকার ডিসি একটা প্রচেষ্টা করেন, সেটিকে আটকাতে পারেননি সেই নজিরটি রয়েছে বলে। তো সেই জন্য আদালতের কাছে আরও একবার রাজ্য সরকার তথা রাজ্যের দলদাস পুলিশ এই শব্দটি ব্যবহার করতে বাধ্য হচ্ছি, আবার মুখ থুবড়ে পড়লেন।
প্রতি ক্ষেত্রে এই হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে রাজ্যের প্রশাসনের বিষয়, এখানে কি প্রশাসনের কোথাও ব্যর্থতা বারবার উঠে আসছে?
না, প্রশাসনিক ব্যর্থতা তো একেবারে স্পষ্ট আমরা দেখেছি। এর মধ্যে National Commission for Women, National Commission for Scheduled Caste, মানবাধিকার কমিশন, প্রত্যেক কটি উচ্চপদস্থ আয়োগ যারা রয়েছেন তারা হস্তক্ষেপ করেছেন এই সন্দেশখালী ঘটনা নিয়ে। এবং এই সন্দেশখালী ঘটনা থেকে আমরা আরো যদি পিছিয়ে যাই, নির্বাচন থেকে নির্বাচনোত্তর হিংসা থেকে শুরু করে একের পর এক আমরা যে ঘটনাগুলো শুনছি এবং দেখছি সেইগুলোকে আদালত বারংবার হস্তক্ষেপ করেছেন। এনআইএ তদন্ত, পশ্চিমবঙ্গে হয়তো সব রাজ্যের চেয়ে বেশি তদন্ত যদি এনআইএ কেন্দ্রীয় সরকারি সংস্থারা করে থাকেন, সিবিআই এনআইএ মিলে করছেন এবং আবার স্পষ্ট করে দিচ্ছে যে পশ্চিমবঙ্গের যে আইন শৃঙ্খলা অবস্থা একটা ভয়ঙ্কর পরিণতি নিয়েছে এবং আইন শৃঙ্খলা একেবারে ভেঙে পড়েছে।
এই প্রশাসনকে সামনে রেখে সামনে লোকসভা নির্বাচন, সেটা সাধারণ মানুষের পক্ষে
না, আমরা দেখলাম যে এই রাজ্য সরকার, এই তথা রাজ্য সরকারের পুলিশের ওপর ভর করে আজকে রাজ্যের যিনি নির্বাচন কমিশনার, তিনি কিভাবে রাজ্যে আজকে তাকে কন্টেম্পট প্রসিডিং ফেস করতে বাধ্য হয়েছেন, অর্থাৎ আদালত অবমাননার। রাজ্য সরকারের পুলিশের ওপর ভিত্তি করে তিনি বলেছিলেন যে পঞ্চায়েত নির্বাচনে কোনো রকম হিংসা হবে না। আমরা দেখলাম পঞ্চায়েত নির্বাচনের দিন একের পর এক লাশ পড়ছে পশ্চিমবঙ্গের মাটিতে। তো সেজন্য রাজ্য সরকারের পুলিশ যে কিভাবে ব্যর্থ এবং রাজ্য নির্বাচন কমিশনারের আদালতের অবমাননা, অর্থাৎ কন্টেম্পট অফ কোর্ট ফেস করাতে আরো স্পষ্ট করে দিচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।